নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনাদের যিনি মনের মানুষ, যার কথা আপনারা বেশ চিন্তা করেন, তার দিক থেকে আপনার প্রতি ঠিক কি আসতে চলেছে। তিনি কি আদৌ আপনাকে প্রপোজ করবেন? তিনি কি আদৌ আপনাকে কমিটমেন্ট দেবেন? কারা সম্পর্কের জায়গায় ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? আজকের আলোচনার মূল বিষয়বস্তু সেটাই। ওকে, এখানে আমি দুটো গ্রুপ আপনাদের জন্য রেখেছি। আপনারা যদি ফার্স্ট গ্রুপে থাকতে চান তাহলে প্রথম কার্ডে আমি দেখি কি এসছে। ওয়াও, এখানে কিং অফ সোর্সের সাথে যেতে পারেন। আর যারা সেকেন্ড গ্রুপের সাথে দেখতে চাইছেন তারা এই হুইল অফ ফরচুন কার্ডটির সাথে আপনাদের রিডিং কন্টিনিউ করতে পারেন। বেটার হয় আপনারা যদি দুটো রিডিংকেই দেখেন এবং আপনাদের জন্য যেটা রেজনেট করলো সেটাকে আপনারা আপনাদের রিডিং হিসেবে নিতে পারেন। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে করাতে চান, ইন্টারেস্টেড হন, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ নিতে পারেন। যারা কিং অফ সোর্ডস এই কার্ডটিকে পছন্দ করেছেন, এই মুহূর্তে আপনার মানুষটা না আপনার প্রতি কি করতে চান সেটা নিয়ে ক্ল্যারিটি পাবার চেষ্টা করছেন। তিনি আপনাকে নিজের চিন্তাভাবনার মধ্যে রেখেছেন। আপনাদের এই সম্পর্কের মধ্যে যা কিছু বাধা রয়েছে সেটাকে উনি কাটাতে চাইছেন এবং উনি এখানে না নিজের দায়িত্ব নিয়ে এটাকে কাটাবেন। অনেকে কিং অফ সোর্ডস এই ধরনের যে এয়ার সাইনের কার্ডগুলি দেখলে ভাবে যে সামনের ব্যক্তিটা হয়তো শুধুমাত্র তুল্যমূল্য বিচার করবে এবং বিচার করার পর আমাকে সে রাখবে কি রাখবে না এটা তার বিচারের উপর নির্ভর করবে। কিন্তু অ্যাকচুয়ালি এখানে আপনার প্রতি যা যা অবিচার হয়েছে সেটাকে ন্যায় বিচার দেয়াই হচ্ছে কিংয়ের আসল কাজ। এবং কিংয়ের হাতে এখানে সোর্ড আছে, অর্থাৎ আপনার মানুষটির হাতে এই মুহূর্তে সেই পাওয়ার আছে, তার মধ্যে সেই বিচার ক্ষমতা আছে, তার মধ্যে সেই জাস্টিস করার যে ইচ্ছা সেটা আছে, যেটা আপনি যদি সৎ থেকে থাকেন এই সম্পর্কের প্রতি তবে আপনার জন্য বেটার আউটকাম কিন্তু আসতে বাধ্য। সে আপনাকে অবশ্যই কিছু অফার করবে এবং সাহসের সাথে অফার করবে। এতদিন যে জায়গায় সে সাহস পাচ্ছিল না, সাহস করে আপনাকে কথা বলতে পারছিল না, নেগেটিভিটি এসে তার মনকে অবিশ্বাসী করে দিচ্ছিল সম্পর্কের বিষয়, সেই জায়গায় সে কিন্তু সাহসী হতে শুরু করবে। এবার দেখে নেব গ্রুপ ওয়ানের বন্ধুদের জন্য আরও কি কি আসতে চলেছে। আপনার মানুষটির মনে না মেজর মেজর ট্রান্সফরমেশন হবে এবং তিনি আপনাকে স্টেবল কিছু অফার তো করবেনই, এবং তার মানসিক জায়গাতে কিন্তু আপনাকে একটা ম্যানিফেস্ট করা এবং আপনাদের এই সম্পর্কটা তার কাছে একটা ম্যানিফেস্টেশনের কারণ। এবং সে কিন্তু এই মুহূর্তে তার ফিনান্সিয়াল স্টেবিলিটি, তার যে কোনো দিক থেকে, যে কোনো ফর্ম, সেটা বাড়ি ঘরের দিক থেকে হতে পারে, অন্য যে কোনো ফর্মের দিক থেকে হতে পারে, তিনি একটা স্টেবিলিটিকে এই মুহূর্তে ম্যানিফেস্ট করছেন। আপনারা তো জানেনই, কাউকে ম্যারেজ বলুন, কমিটমেন্ট বা প্রপোজাল কোনো কিছু দিতে গেলে আগে একটা স্টেবল নিজের ফিউচারকে বানাতে হয়, যার বর্তমানকে যে স্টেবল করতে পারবে, বর্তমানকে যে সুন্দর বানাতে পারবে, সেই কিন্তু অন্যকে একটা সুন্দর ভবিষ্যৎ, একটা স্টেবল ভবিষ্যৎ কিন্তু অফার করতে পারবে। সুতরাং কাউকে যদি সে প্রপোজাল দিতে চায়, কাউকে কমিটমেন্ট দিতে চায়, তবে কিন্তু এখানে একটা যে নিজের যে ফরচুন বলুন বা নিজের একটা যে কোনো অর্থনৈতিক দিক বলুন, সেটার উপর স্থায়ীভাবে কাজ করা কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনার সাথে এই মানুষটা না একটা ফ্যামিলির স্বপ্ন দেখছেন কাইন্ড অফ এই মুহূর্তে। আপনার সাথে এই মানুষটা একটা ফ্যামিলির স্বপ্ন দেখছেন, এটা বলতে পারেন এই মুহূর্তে ওনার একটা ম্যানিফেস্টেশনের মতো ওনার কাছে। আচ্ছা, আরও কি কি আছে ওনার মনোবাঞ্ছা, চলুন আমরা দেখি। এই সম্পর্কের প্রতি ওনার আগামী পদক্ষেপ কি? আচ্ছা, নিউ বিগিনিং। যদি সম্পর্কটা কোনোভাবে স্টাক হয়ে গিয়ে থাকে তবে চিন্তার কিছু নেই, মন দিয়ে ম্যানিফেস্ট করুন। আপনার মানুষটার মধ্যে মেজর মেজর ট্রান্সফরমেশন আসছে এবং সেখানে কিন্তু আপনি একটা নিউ বিগিনিংকে পাচ্ছেন। আচ্ছা বাবা, এখানেও ম্যারেজের কার্ড, গ্রুপ ওয়ান। সো আপনারা এখানে কারা আছেন আমি পার্সোনালি জানি না, কিন্তু এখানে না আপনার মানুষটি কিন্তু অত্যন্ত বেশি করে আপনার সাথে একটা ম্যারেজকে মনে মনে চাইছেন। এই মুহূর্তে ওনার মানে যে চিন্তাভাবনা, ওনার বিবেচনাতে যা কিছু রয়েছে সেটা একটা ম্যারেজের স্বপ্ন, সেটা একটা কিন্তু মানে উনি এরপর থাকলে একটা স্টেবল রিলেশনশিপে থাকবেন, নয়তো সেটাকে ছেড়ে বেরিয়ে যাবেন। এটা ওনার একটা চিন্তাভাবনা বা বিবেচনা। আর এটা না আপনার প্রতি আরও বেশি করে পসিবল কখন হবে জানেন? যখন আপনি তার প্রতি ফ্রি মাইন্ডে আসবেন। ফ্রি মাইন্ডে আসার মানে ফ্রি মাইন্ডে আসার মানে তাকে যা খুশি বলে দেবো, তাকে ভালোবাসবো না, ছেড়ে দেবো, এরকমটা নয়। ফ্রি মাইন্ডে আসার অর্থ এই যে আপনারা সর্বদা চিন্তা করতে থাকেন, আমি যাই করি না কেন সামনের মানুষটা যদি আমাকে ছেড়ে দেয়, আমি যদি আমার মতন কোনো কেরিয়ার অপশানকে বেছে নিই তাহলে যদি সামনের মানুষটা আমাকে ছেড়ে দেয়, আমি যদি এইটা করি তাহলে যদি আমায় ছেড়ে চলে যায়, আমি ওইটা করেছি বলে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। সুতরাং আপনি যা কিছুই করছেন মনে মনে আপনার কাছে কনক্লুশন এটাই আসছে যে সামনের ব্যক্তিটা আপনাকে ছেড়ে চলে যেতে পারে, এটার ফলাফল বা এটার যে কনসিকোয়েন্স হিসেবে। এটা থেকে বেরিয়ে আসুন। যদি আপনি তাকে ভালোবেসে থাকেন, আপনার ভালোবাসায় সেই জোর থেকে থাকে, যদি আপনার সেই বিশ্বাস নিজের প্রতি এবং এই ভালোবাসাটার প্রতি থেকে থাকে, তবে কিন্তু কেউ আপনার জন্য খারাপ কিছু করতে পারবেন না। আর একটা কার্ড আমি এখানে একই রকম ইয়ে থেকে ব্যাক টু ব্যাক তুলে নেবো। এই মুহূর্তে আপনার এই পার্সনটা না স্টেবল কিছুকে অফার করতে চাইছে। যদি এখনো পর্যন্ত উনি আপনাকে স্টেবল কোনো সম্পর্কের জন্য, ম্যারেজের জন্য প্রপোজ করে না থাকেন, তবে কিন্তু উনি মানে এটা জাস্ট ওনার মনের কথা, উনি মুখে এখনো বলছেন না, মনের মধ্যে হোল্ড করে রেখেছেন, যে কোনো মুহূর্তে বলবেন বা ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, এটাও কিন্তু হতে পারে। নেক্সট এখানে আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার ওই ব্যক্তিটির পরিবারে কারোর বিয়ে হতে পারে, বা হ্যাঁ এটা এটা একটা বেশ আনন্দের কোনো ভাইব থাকতে পারে, তার পরিবারে কোনো সেলিব্রেশন হচ্ছে, কারোর বিয়ে হচ্ছে, এটাও কিন্তু হতে পারে এটা। এবং সেটা দেখে তারও মনে মনে একটা কিন্তু আসছে যে আমি বিয়ে একটা নিজের জন্য একটা স্টেবল ভবিষ্যৎ আমি দেখব। সো এখানে কিন্তু আবারও লাভার্স কার্ড এসছে। আপনার এই মানুষটা না বুঝতে পারছেন যে আপনি কোনো সাধারণ কেউ নন ওনার জীবনে, আপনাকে ঈশ্বরই ওনার জীবনে পাঠিয়েছেন এখানে একটা সুন্দর সম্পর্ককে তৈরি করার জন্য। আমার কেন মনে হচ্ছে জানি না যে যারা অলরেডি টুইন ফ্লেম সম্পর্কে রয়েছে এবং নিজেদের উপর অনেক অনেক কাজ করেছে, এটা তাদের গ্রুপ, তাদের মধ্যে কেউ এটা দেখছে, বা যারা হায়ার লেভেল অফ Soulmate ডাইনামিকে যারা রয়েছে, যারা অলরেডি নিজেকে হিল করে ফেলেছেন, নিজেকে তৈরি করে ফেলেছেন, তারা রয়েছেন এই গ্রুপে, তারা কিছু দেখছেন, তাদের জন্য মেসেজ এটা। আপনারা অলরেডি অনেক অ্যাওয়েকেন্ড, আপনারা অলরেডি এরকম পর্যায়ে চলে গেছেন যে আপনারা আর ভয় পান না সব কথায়। তার কারণেই আপনার এই মানুষটার এই ফুলফিলমেন্ট, এই ধরনের এনার্জিতে কিন্তু আসাটা এখানে সম্ভব হয়েছে। এখানে উনি কিন্তু এই সম্পর্কটার উপর এবার লিড নিতে চান, লিড রোল উনি প্লে করতে চান, উনি যথেষ্ট হোপফুল। আপনাদের পার্সন এখানে সবকটাই এখানে ফায়ার এয়ার সাইন থেকে এসছে বেশিরভাগ কার্ডগুলোই। সো আমার এখানে মনে হচ্ছে আপনাদের পার্সন কোনো ফায়ার সাইন অথবা এয়ার সাইন হতে পারে। উনি এরিস হতে পারেন, স্যাজিটেরিয়াস হতে পারেন, লিও হতে পারেন, অথবা উনি হতে পারেন ওটাকে কি বলে অ্যাকুইরিয়াস হতে পারেন, জেমিনাই হতে পারেন, লিব্রা হতে পারেন, এরকম এয়ার সাইন থেকেও উনি কিন্তু বিলং করতে পারেন, ওনার জোডিয়াক বা মুন সাইন হতে পারে। আচ্ছা, তো যে সমস্ত জায়গায় এই সম্পর্কটার না বাধা আসছিল উনি এবার কেটে উড়িয়ে দেবেন, এমপ্রেস। সো আমি না এখনো পর্যন্ত এই রিডিংটায় একটাও খারাপ কার্ড, একটাও নেগেটিভ কার্ড পাইনি। এত ভালো ভালো পজিটিভ পজিটিভ বার্তা এসছে আপনাদের জন্য যে আমার জাস্ট মানে নিজেরই খুব দারুণ একটা বোধ হচ্ছে। আচ্ছা, আপনাকে এই মুহূর্তে মিস করছে, এটা যাই হোক একটা মিসিং এনার্জির কার্ড পেলাম। সো আপনাদের জন্য কিন্তু ভালো ভালো খবর আসছে। আপনাদেরকে উনি কোনো অফার করতে চান, হয়তো উনি ভাবছেন যে আপনারা কোনোভাবে ওনাকে রিজেক্ট করতে পারেন, কিন্তু সেই জায়গা থেকে উনি বেরিয়ে এসে এখানে ফোর অফ কাপস থেকে হচ্ছেন queen of cups, emotionally stable হচ্ছেন। সো এবার আমি চলে যাব সোজা আমার গ্রুপ টু এর বন্ধুদের কাছে। যারা এতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে ধৈর্য ধরে শুনছেন তাদেরকে জানাই ধন্যবাদ অশেষ, এবং আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এবং যদি এই রিডিংয়ের সমস্ত ভালো তথ্যগুলো আপনারা নিজেদের জীবনে চান ক্লেম করতে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে আমি সোজা হুইল অফ ফরচুন কর্মার কার্ডটি দিয়ে শুরু করছি। সো আপনাদের না আপনাদের প্রতি কর্মা বলুন, ভাগ্য বলুন, এবার জাস্টিস করতে শুরু করবে। আপনাদের এই পার্সনটা হয়তো আপনাকে কোনো কষ্ট দিয়েছিলেন, উনি হয়তো কোনো কার্মিক ব্যক্তির কাছে গিয়েছিলেন এবং উনি ভেবেছিলেন যে সেখানে সুখ আসবে, কিন্তু ব্যর্থ প্রয়াস হয়ে গিয়েছিল। আপনার এই পার্সনটা এবার কি করছেন, আপনার এই পার্সনটা কিন্তু এবার বুঝতে পারছেন যে ওনার ঠিক ভুলটা কোথায় হয়েছিল। এবার উনি কিন্তু কর্মের যে বন্ধন আমরা বলি, বা এই যে কর্মে কর্মের যে সাইকেল, কেউ বেশিও নিয়ে যেতে পারে না, কেউ কমও নিয়ে যেতে পারে না। এবার উনি কিন্তু সেটার ফলাফল পাচ্ছেন এবং এই যে হুইল অফ ফরচুন, এই কর্মের ফলাফল হিসেবেই কিন্তু আপনার প্রতি উনি কিছু একটা অফার করবেন। এবং উনি না আপনাকে একজন সব দিক থেকে পরিপূর্ণ মানুষ, যে আপনি আপনি যে একজন সুন্দর মানুষ, সেটা উনি এবার বুঝতে শিখবেন। আপনার আপনি হচ্ছেন ওনার চোখে এমপ্রেস, সব দিক দিয়ে ফুলফিল, সব দিক দিয়ে একটা সুন্দর মানুষ। উনি আজ পর্যন্ত যাকে যাকে দেখে আর কি আপনাকে ছেড়ে দিয়েছেন, আপনাকে কোনোভাবে কষ্ট দিয়েছেন, অন্য কারোর কাছে যাবার চেষ্টা করেছেন, এবার কর্ম ওনাকে বোঝাচ্ছে যে ভালো নয় ব্যাপারগুলো। এবার উনি যেটা করতে চাইছেন সেটা হচ্ছে উনি আপনাকে এবার স্টেবল কিছু এখানে এস অফ পেন্টাকলসের সাথে অফার করতে চাইছেন। এবার আমার এটা মনে হচ্ছে এটাও কোথায় গিয়ে আপনার একটা ম্যানিফেস্টেশন। আপনি হয়তো এক বছর, দশ মাস, ন মাস এরকম টাইম ধরে হয়তো ম্যানিফেস্ট করছেন সামনের মানুষটাকে, আপনি হয়তো ম্যানিফেস্টের এনার্জিতে ছিলেন। এবার ইউনিভার্স আপনাকে সেখান থেকে স্টেবল কিছু অফার করছে। এখানেও এসছে লাভার্স কার্ড। আচ্ছা, সো আপনার এই ব্যক্তিটা না, এখানে বটম অফ the deck আপনার জন্য এসেছে, এখানে এসেছে সিক্স অফ পেন্টাকলস। আচ্ছা, ইকুয়াল শেয়ারিংয়ের জায়গায় এবার আসছেন আপনারা। সো আপনাদের যে ব্যক্তিটা, তিনি হয়তো আপনাকে ছেড়ে অন্য কারোর কাছে গিয়েছিলেন এবং সেখানে উনি ভেবেছিলেন যে সেই সম্পর্কটা হয়তো টুইন ফ্লেম সম্পর্ক বা ডিভাইন কানেকশন বা দুর্দান্ত কিছু, সেখানে উনি ইকুয়াল শেয়ারিং করতে চান এবং সেটা করার পরে উনি বুঝতে পারেন যে ভুল হয়েছে, ইকুয়াল শেয়ারিং সেখানে হয় না। উনি একতরফা এফর্ট, একতরফা সমস্ত রিসোর্সেস ওনার ড্রেন করেন, ফলস্বরূপ কিছুই পান না। এখন উনি বুঝতে পারছেন যে আপনিই হচ্ছেন ওনার জীবনের সেই কুইন বা কিং, এই ধরনের যে ফিগার, যাকে সত্যি যিনি ঈশ্বরের দ্বারা প্রেরিত, যিনি ঈশ্বরের দ্বারা প্রেরণ করা হয়েছে যাকে। এবং এবার না উনি আপনাকে ওনার লাইফের মানে যে প্রাইম পজিশন সেখানে এবার রাখতে চান। আচ্ছা, এবার উনি আপনার প্রতি একটা যে জাস্টিস সেটা করতে চান, আপনাকে কিছু অফার করতে চান, সুন্দর কিছু অফার করতে চান উনি। আর এখানে কিন্তু আপনারা আস্তে আস্তে একটা একটা কার্মিক সম্পর্কের দিকে, যদি আপনি এতদিন আপনার মনে হচ্ছিল যে আপনি কার্মিক সম্পর্কে জড়িয়ে পড়েছেন কারোর একটা সাথে, এখানে আর কিছু ভবিষ্যৎ হবে না, আপনি ম্যানিফেস্ট করছিলেন তবুও ভেতর ভেতর নেগেটিভ হয়ে যাচ্ছিলেন, এবার না আপনি একটু একটু করে নিজের দিকে ফিরে তাকাতে শুরু করছেন। আপনি এখন নিজের ভালো থাকা, নিজের ভালো লাগা, নিজের কেরিয়ার, নিজের কাজ, নিজের গ্রোথ, নিজের সেলফ লাভ, এ নিজের যে ভ্যালু, সেগুলোর প্রতি আপনি এবার কেয়ারফুল হচ্ছেন। আর তার ফলে ইউনিভার্স কিন্তু আপনার ম্যানিফেস্টেশন আপনার কাছে নিয়ে আসছে অত্যন্ত দ্রুততার সাথে।
এখানে আপনার পার্সন হতে পারেন কোনো আর্থ সাইন অথবা ওয়াটার সাইন। এখানে উনি টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন হতে পারেন, সান সাইন অথবা মুন সাইন বা রাইজিং, অথবা উনি হতে পারেন কোনো রকম কোনো ওয়াটার সাইন, ক্যান্সারিয়ান হতে পারেন, স্করপিয়ন হতে পারেন, অথবা উনি হতে পারেন পাইসেসের মধ্যে কেউ। এই মানুষটা একটু ইমোশনাল টাইপের মানুষ, আর ইমোশনাল মানুষেরা না হঠাৎ করে কোনো কিছু ইম্পালসিভভাবে করে ফেলে, কিন্তু করে ফেলার পর তারা নিজেরাই অনুতপ্ত হয় সেটার জন্য। যখন তাদের মধ্যে এই অনুতাপ কাজ করতে শুরু করে না, তখন আপনি মানে ভাবতেও পারবেন না যে তাদের কতটা কষ্ট হয়। হয়তো তারা আপনাকে রেগে গিয়ে দুটো কথা বললো বা আপনার সাথে কথা বলা বন্ধ করে দিল, আপনার মনে হয় যে ভীষণ বাজে, রুড ব্যক্তি, ইনসেন্সিটিভ ব্যক্তি। কিন্তু যখন তাদের মধ্যে রিয়েলাইজেশনটা শুরু হয় না, তাদের ভিতর যে কী ধরনের কষ্ট হয় এটা তারাই বলতে পারবে। আচ্ছা, ইনিও আপনাকে কোনো রকম কোনো স্বীকৃতি দিতে চান। এখানে আরেকবার আমি দেখে নিচ্ছি। এখানে ভবিষ্যতে এই সম্পর্কটা কোনো ম্যারেজের টার্ন নেওয়ার সম্ভাবনা আছে। এখনও পর্যন্ত উনি কিন্তু যে আপনাকে প্রপোজ করবেন এসে বা এই ধরনের কিছু বিষয় এখানে নেই, তবে ভবিষ্যতে এটা একটা স্টেবল সম্পর্কের দিকে যেতে পারে। আপনার এখনও পর্যন্ত মনে হচ্ছে সামনের ব্যক্তিটা যেন কোথাও গিয়ে পাওয়ার হোল্ড করে বসে আছে, সে যেন চাইছে না আপনার সামনে আসতে, কিন্তু সে চাইছে অ্যাকচুয়ালি আপনি কোনোভাবে তার কাছে রিচ আউট করুন। কিন্তু যদি আপনি তার কাছে রিচ আউট করেনও, সে কিন্তু সেখানেও আপনার সাথে সেরকমভাবে খুলে কথা বলছে না, কমিউনিকেট করছে না, হ্যাংডম্যান পজিশনে রয়েছে, কনফিউজড। আপনার মনে হবে এ যেন বেশ কনফিউজড একজন ব্যক্তি, কি চায় নিজেই জানে না। অ্যাকচুয়ালি এ আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, বাট এটা একটু কৌশল করে এ করতে চাইছে, মানে একটু অন্যরকমভাবে করবে, কোনো রকম কোনো স্পেল ওয়ার্ক করতে পারেন ইনি, বা এই ধরনের কিছু করতে পারেন। ওনার কোনো আনহেলদি অ্যাটাচমেন্ট থাকতে পারে, উনি অবসেসড হতে পারেন আপনাকে নিয়ে, উনি হয়তো অতিরিক্ত পরিমাণে ইমোশনাল ডিপেন্ডেন্ট আপনার প্রতি, হঠাৎ করে ওনার এটা মনে হলো। সো এগুলোর থেকে কিন্তু আপনারা এগুলোকে আপনারা ফিল করতে পারবেন। আচ্ছা, একটা ফুলফিলমেন্ট, একটা একটা স্যাটিসফ্যাকশন কিন্তু আপনাদের মধ্যে আসবে। আর যদি এখানে ওনার কোনো আনহেলদি অ্যাটাচমেন্ট ছিল কোনো জায়গায় বা আপনার ছিল, সেটা কিন্তু পেজ অফ সোর্সের সাথে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। সো গ্রুপ টু এই ছিল আপনাদের প্রতি মেসেজ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি চান ক্লেম করতে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।